আপনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন কিংবা পরিশ্রম, সঞ্চয় ও ধার দেনা করে কষ্টের টাকা দিয়ে একটি জমি ক্রয় করেছেন। জমিটির নামজারি অর্থাৎ মিউটেশন সম্পন্ন করেছেন, নিয়মিত খাজনাও পরিশোধ করছেন। মালিকানা সংক্রান্ত সকল দলিলপত্র ও কাগজপত্র সঠিক আছে, কিন্তু এত কষ্টে অর্জিত সেই জমিটির দখল আপনি পাচ্ছেন না। নিজের জমি হয়েও ব্যবহার করতে পারছেন না বা করতে বাধাপ্রাপ্ত হচ্ছেন। এই সুযোগে অন্য কেউ এসে আপনার জমির উপরে অবৈধ দাবি করছে অথবা জোরপূর্বক জমির কিছু অংশ কিংবা পুরোটা দখল করে নিয়েছে। অনেক ক্ষেত্রে দখলকারীরা জাল কাগজপত্র তৈরি করে নিজেরাই মালিকানা দাবি করে বসে। ফলে শতভাগ বৈধ মালিক হওয়া সত্ত্বেও আপনি জমির দখল হারাচ্ছেন। এ ধরনের প্রতারণা, জালিয়াতি ও অবৈধ দখল প্রতিরোধ এবং ক্ষতিগ্রস্ত মালিকদের প্রতিকার নিশ্চিত করতে সরকার প্রণয়ন করেছে ভূমি অপরাধ ও প্রতিকার আইন দু হাজার তেইশ। এই আইনে ভূমি সংক্রান্ত বারোটি অপরাধ চিহ্নিত করা হয়েছে এবং এর সর্বোচ্চ শাস্তি সাত বছর পর্যন্ত কারাদণ্ড ও অর্থদণ্ড নির্ধারণ করা হয়েছে। এই আইনের চার ধারার এক উপধারার ক থেকে ছ পর্যন্ত বলা হয়েছে, যে ব্যক্তি অন্যের মালিকানাধীন জমিকে নিজের জমি বলে দাবি করে, তথ্য গোপন করে জমি বিক্রি করে, নিজের মালিকানার চেয়ে বেশি জমি হস্তান্তর করে, মিথ্যা পরিচয় ব্যবহার করে অন্যের স্থলে নিজেকে উপস্থাপন করে জমি হস্তান্তর করে, মিথ্যা বিবরণযুক্ত দলিলে স্বাক্ষর বা সম্পাদন করে অথবা কর্তৃপক্ষকে মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করে, সে ব্যক্তি সর্বোচ্চ সাত বছর কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডনীয় হবেন। এছাড়া পাঁচ ধারার এক উপধারার ক থেকে উঙ পর্যন্ত বলা হয়েছে, যে ব্যক্তি কোনো ব্যক্তির ক্ষতি সাধনের উদ্দেশ্যে বা প্রতারণার মাধ্যমে কোনো মিথ্যা দলিল বা তার অংশবিশেষ প্রস্তুত করে অথবা অসাধু উপায়ে কাউকে দলিলে স্বাক্ষর, সিলমোহর সম্পাদন বা পরিবর্তনে বাধ্য করে, সেও সর্বোচ্চ সাত বছর কারাদণ্ড বা অর্থদণ্ডে দণ্ডনীয় হবেন। এ ধরনের অপরাধের মামলা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আমলি আদালতে দায়ের করা যায়। আদালত প্রাথমিক শুনানির পরে অভিযুক্তদের বিরুদ্ধে সমন জারি করতে পারেন, তদন্তের নির্দেশ দিতে পারেন অথবা প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা প্রমাণিত না হলে মামলাটি খারিজ করে দিতে পারেন। মামলার পরবর্তী কার্যক্রম ফৌজদারি কার্যবিধি অনুযায়ী পরিচালিত হয়। নিজের কষ্টার্জিত বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি অন্যের দখলে চলে যাওয়া একজন মালিকের জন্য গভীর দুঃখ ও অসহায়ত্বের বিষয়। অতীতে এই ধরনের ভূমি প্রতারণা, জালিয়াতি ও দখলদারিত্বের বিরুদ্ধে কার্যকর আইনি প্রতিকার পাওয়া ছিল কঠিন। কিন্তু ভূমি অপরাধ ও প্রতিকার আইন দু হাজার তেইশ প্রণয়নের মাধ্যমে এখন প্রতিটি ভূমি মালিকের ন্যায্য অধিকার রক্ষার জন্য শক্তিশালী আইনি কাঠামো তৈরি হয়েছে।
এই আইন শুধু অপরাধীদের শাস্তির পথই উন্মুক্ত করেনি, বরং সৎ ও প্রকৃত মালিকদের জমি পুনরুদ্ধারের সুযোগও সৃষ্টি করেছে। তাই কেউ যদি আপনার বৈধ জমি দখলে নেয় বা জাল কাগজপত্র তৈরি করে প্রতারণার আশ্রয় নেয়, তাহলে ভয় বা দ্বিধা না করে আইনের আশ্রয় নিন। মনে রাখবেন, ন্যায় ও অধিকার প্রতিষ্ঠার সর্বোত্তম পথ হল আইনি প্রতিকার গ্রহণ। সবাইকে ধন্যবাদ।